আসসালামু আলাইকুম। অবশেষে এবারের বিশ্বকাপে বাঁচা মরা লড়াই ম্যাচে জয় পেল পাকিস্তান। কানাডার বিপক্ষে সাত উইকেটে বিশাল ব্যবধানে ম্যাচ জিতেছে এদিন বাবর আজমরা। বাঁচা মরা লড়াই টিকে থাকার ম্যাচে কানাডার বিপক্ষে জয় ছাড়া বিকল্প ছিল না পাকিস্তানের, কারণ প্রথম দুই ম্যাচ হেরে দেয়াল ইতিমধ্যে পিঠ ঠেকে গেছে বাবরদের। এদিন ঠান্ডা মাথায় পুরো ম্যাচের খেলা নিজেদের হাতে রাখেন পাকিস্তান। প্রথমে ব্যাটিং করতে নামা কানাডা শুরু থেকে মোহাম্মদ আমির, শাহিন শাহ আফ্রিদির বোলিং তোপে পড়ে যায়। পঞ্চাশ রান তুলতে হারিয়ে বসেন পাঁচ উইকেট। কানাডার দলের হয়ে এদিন ব্যাট হাতে তাণ্ডব চালান অ্যারন জনসন, আটত্রিশ বলে তুলে নেন ফিফটি। অ্যারন জনসনের ব্যাটিংয়ের উপর ভর করে কানাডা নির্ধারিত ওভারে একশো ছয় রান তুলতে পারেন। একশো সাত রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতেই সাইম আইয়ুবকে হারান পাকিস্তান। দলীয় বিশ রান আউট হয়ে ফিরে যান সাইম আইয়ুব। এরপর দলের হাল ধরেন অধিনায়ক বাবর আজম ও মোহাম্মদ রিজওয়ান। দুজনে মিলে তেষট্টি রানের পার্টনারশিপ করে খেলাটাকে নিজেদের আয়ত্তে পুরোপুরি নিয়ে আসেন। দলীয় তিরাশি রানে বাবর আজম আউট হয়ে গেলে তখন পাকিস্তানের জিততে রান লাগে বত্রিশ বলে চব্বিশ রান। ঠিক এমন সমীকরণেও বাবর আজম আউট হয়ে গিয়ে ডাগ আউটে বসে চিন্তায় ছিলেন শেষ অবধি কী হয়, কিন্তু ভারতের মতো ভুল করেনি মোহাম্মদ রিজওয়ানরা। দারুণ ব্যাটিং করে ফিফটি তুলে ম্যাচ জিতে শেষ পর্যন্ত মাঠ ছাড়েন মোহাম্মদ রিজওয়ান। আর এবারের আসরে প্রথম জয় পেলেন পাকিস্তান। পাকিস্তানের জয় দেখে গ্যালারি মাতিয়ে রেখেছিলেন এই দিন পাকিস্তানের সমর্থকরা। এ ম্যাচ জয় এখন অবধি বিশ্বকাপের সুপার এইটের আশা বাঁচিয়ে রাখলেন পাকিস্তান।